কি খবর রত্না পাখি আমার?
কই আইছি তুমি জানো?
হুম, কোথায়?
কই আইছি? আমরা এখন ইন্ডিয়াতে আইছি।
ইন্ডিয়া, বাংলাদেশ, দিনাজপুর?
এটা ইন্ডিয়া, বিশ্বাস হয় না এটা ইন্ডিয়া?
না,
আসো তোমার প্রমাণ দিতেছি। এই দেখেন কি লেখা,
এখানে ইন্ডিয়ার সীমানা দেওয়া একটা।
এটা সীমানা মানে তো ইন্ডিয়া, এটা হলো মেন না। ওই দুই জায়গা তার একটা পিলার আছে, ওইটা দেখো পাহাড়ের মতো দেখা যায়, দেখছো?
চলো একটু আগাই, চলো একটু আগাই।
ওই ওইদিকে আগে যাবো না,
কেন গুলি করবো?
গুলি করবো না, কিন্তু হলো কি কয় ওই জায়গায় আরেকটা পিলার আছে, ওই পিলারের ওই পার গেলে পারে ওই জায়গায় বেশি পাচ্ছে, আর এই জায়গা থাকলে সমস্যা নাই। এটা হলো দিনাজপুর বলে পাশের মাঠ,
হুম, অনেক সুন্দর জায়গা তো।
এটা হলো পাশের মাঠ। এই এই মাঠে অনেক সময় বেসে, তারপরে হলো কি কয় পুলিশ এরা আসে, এখানে মিটিং বসে, এখানে মিটিং করে। ওই ইন্ডিয়ান পুলিশ আসে আর বাংলাদেশের পুলিশ আসে, পুলিশ তো নয় বিজিবি আর ওই দিককার বেসে, এরা আসে এখানে মিটিং বসে,
মিটিংয়ে কি বলা হয়?
মিটিংয়ে আলোচনা করে। ওই দিক থেকে বেশি মানুষজন যাইতাছে, গরু পার করতেছে, তার কাটতেছে, এগুলা যেন না হয়, এগুলা মানুষজন না যাইতে পারে, এগুলা বেছে বেড়া বলে। এখন পুলিশেরাও বলে আমরা তো দেখতাছি, আপনারাও ভালো মতো পাহারা দেন, এগুলাই বলে।
তো এখানে যে গোবর, অনেকগুলা গোবর, এগুলা পালাইতেছো তুমি, এগুলা
এগুলা গোবর না তো, এগুলো সন্দেশ।
সন্দেশ খাও, একটা সন্দেশ খাও। এই দাঁড়াও,
এরকম তাই ওই যে একজন ভিডিও নিয়ে কইতাছে না, এ মা এখানে তো চকলেট কেক, এ মা কই খায় দেখো না।
দেখি তুমি একটু খাও তো দেখি।
আমি এসব সন্দেশ খাই না, আমার সন্দেশ না পছন্দ না। আর আমার তো এই দিনাজপুর আসে অনেক ঠান্ডা, আমার ঘরে এই উত্তরবঙ্গে অনেক ঠান্ডা, তাই ঠান্ডায় আমার ঠান্ডা লাগছে, তাই কথা কেমন জানি হয়ে গেছে। তোমারও তো ঠান্ডা লাগছে।
আমার ঠান্ডা ভালো হয়ে গেছে,
আসো এদিকে একটু আগাই।
পরে সন্দেহ হয়ে গেছে, পরে কোনো প্রবলেম পড়বো কিনা ওদিকে ভিতরে ঢুকলে।
ভিতরে ঢুকলে না, আমি তো একটাও পুলিশ বিজিবি বা বিটিআর কিচ্ছু দেখতাছি না, এগুলা তো এইদিকেই থাকে, আমি তো দেখতাছি ঘুরা ঘুরা, কিন্তু কোথাও তো দেখতাছি না। আপনারা কি এরকম দিনাজপুর কি আপনারা এসেছেন কখনো? আমাগর এটা হলো দিনাজপুর বিরামপুর থানা, হিলি বর্ডার করলে সবাই চিনে। আমরা এদিকে এসেছি। আর এটা হলো পাশের মাঠ, এখানে মিটিং হয়। আমরা এই দিক দিয়ে ইন্ডিয়া যাই, এই দিক দিয়েও যাই, আবার হলো কি কয় ঘাসুরিয়া সীমান্ত এই দিক দিয়েও যাই, মানে দুদিক দিয়ে যাই। এইদিকেও বর্ডার আছে, ওইদিকেও বর্ডার আছে। আমাদের এই জায়গায় চারটা বর্ডার, একটা হিলি বর্ডার, এই পাশের মাঠ, এখানে একটা বর্ডার, এই বর্ডার নাম কি জানি না, আমাদের বর্ডার ওখানে বলে ঘাসুরিয়া বর্ডার, আর ওই বর্ডারের নামও কি জানি না, খালি দুইটা বর্ডারের নাম জানি।
তাই?
হ্যাঁ, শেখ হাসিনা এগুলা তো বিমান দিয়ে যায়, কিন্তু আমাগর বাইরে থেকে ওই এদের এই জায়গাতে একটা স্কুল আছে, এই জায়গাতে আমাগর হলো কি কয় খেলাধুলা হয়, মানে বেশি বার হলো বিজিবি মিলে কি খেলা কয়, ব্যাডমিন্টন না কি জানো, হ্যাঁ ব্যাডমিন্টন খেলা হয়, এই শীতের মধ্যেই খেলা হয়।
হুম হুম, ব্যাডমিন্টন। হুম,
কিন্তু এই খেলাগুলো অনেক দিন থেকে হয় না, মানে একটু ঝামেলা চলতেছে, সীমান্ত নিয়ে ঝামেলা চলতেছে। এই যে সীমান্তটা দাঁড়ায় আছি না, এই এখান থেকে ঘিরতে চাইতেছে, মানে বলতেছে এই সীমানাটা ভারতের, কইতাছে ইন্ডিয়ান পুলিশে যেগুলা বেছে পাশে বলতেছে তাগর, কিন্তু আর আর আমাদের এই দিককার বিজিবি পুলিশেরা বলতেছে না এই এটা অগর, এটা নিয়ে গ্যাঞ্জাম চলতেছে।
হুম হুম। তখন আমরা কি ইন্ডিয়ার ভিতরে আছি?
হ্যাঁ, আমরা ইন্ডিয়ার ভিতরে আছি।
বাংলাদেশে বাংলাদেশে চলে যাই, সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা, এই দেখুন আমরা বাংলাদেশে চলে যাব। আর সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আপনাদের আরো কিছু বলতে চাচ্ছিলাম, বলতে পারলাম না। আমাদের এই দিক থেকে অনেক কিছু পার হয়ে যায়, এই পেজ বন্ধ করে দিছিল, এখন এই পেজও পার হইতাছে। তাই দেখে আমাদের এইদিকে এখন পেজের দাম বেশি, কদিন পর পেজের দাম কমে যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই দেখুন আমি বাংলাদেশ চলে এলাম।